ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এসবের কথা বললাম যে আমার রিলেটিভরা যেটা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সুখে রাখুক, ভালো রাখুক এবং তাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ, রিমি, সিদরাতুল মুনতাহা রুম্মান, আমাদের জামাতের ইমাম সাহেব, লিমন আঙ্কেল সহ অন্যান্য সকল যাদেরকে আমি আসলে খুব একটা রেসপন্স করতে পারছি না, বা আমাকে অনেকে হচ্ছে মেসেঞ্জারে নক করেন, কেউ হোয়াটসঅ্যাপে বা কেউ ফোন কল বা আদার্স। সো আমি অনেকের সাথেই কমিউনিকেট করতে পারছি না ঠিকঠাকভাবে due to lots of my busy busyness. It's like আমার অফিসের একটা প্যারা থাকে, ঠিক আছে। আমি অফিসে সত্যি বলতে অনেক সময় দিতে হয়। আমি ইদানিং এতটাই অফিসে ব্যস্ত থাকি যে আমাকে অফিসে আওয়ারের বাইরেও দেড় দুই ঘন্টা থাকা লাগে। এটা আমার পার্সোনাল সমস্যা, এটা একটা সমস্যা। আমি অ্যাকচুয়ালি আমার সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যদিও পাবলিক প্লেসে এসব বলা ঠিক না। তো আমার প্রথম সমস্যা হচ্ছে রাইট now আমার কাছে টাকা নাই। টাকা না থাকার কারণে আমি সবার সাথে কমিউনিকেশনটা করতে পারছি না, আমার ভালো লাগা কাজ করে না first of all. And secondly হচ্ছে আমার অফিসের কাজের ব্যস্ততা থাকে। দেখা গেছে আমি সাতটা আটটা পর্যন্ত অফিসে থাকি এবং অফিস চলাকালীন আমার ওইভাবে ফোন ধরা, মেসেজ করা, মেসেজের রিপ্লাই করা এগুলো আসলে হয়ে ওঠে না। লাঞ্চ টাইম যতটুকু সময় পাই নামাজ পড়ি, ভাত খাই, দেন দুই চার মিনিট হয়তো বা মোবাইলের মধ্যে একটু ঘাটাঘাটি করি বা আম্মা বা যে কারো ফোন রেসপন্স করার ট্রাই করি। এবং এরপরে যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে আবদুল্লাহ জানে আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, ইভেন আমি মেন্টালি ডিস্টার্বড। এই যে আমার প্রেসক্রিপশন এইখানে দেয়া, প্রেসক্রিপশনটা দেখলে বুঝতে পারবেন যে ডাক্তার আমাকে কাউন্সিলিং করতে বলছে। আমি দুই হাজার চব্বিশ সাল থেকে অসুস্থ এবং তার থেকে বড় বিষয় হচ্ছে যে আমার ফ্যামিলি মেম্বার্স যারা আছে, খুব কাছের ভাই ব্রাদার, আমি থাক আমি না বলি, আমার খুবই ক্লোজ যারা, তারা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স এবং আমাকে তারা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক অ্যাফেক্টেড করেছে। আমি এবং আমার মা, আমার বড় ভাই সহ অনেকেই আমরা ব্ল্যাক ম্যাজিকে অ্যাফেক্টেড এবং আমি দীর্ঘদিন ধরে এটার মধ্যে আছি। আমার অসুস্থতা, মেন্টালি ডিস্টার্বনেস এবং অন্যান্য সব কিছু মিলিয়ে আমি খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আর ফেসবুকে এই যে ভিডিও দেয়া বা পোস্ট করা ঘন ঘন এটা সেটা, এগুলো আমি মূলত করছি আমার পার্সোনাল খারাপ লাগা থেকে বের হয়ে আসার জন্য, যে আমার একটু ভালো লাগা কাজ করুক। হ্যাঁ, এইটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমি ফেসবুকে ভিডিওগুলো পোস্ট করি, এর একটা প্রধান কারণ হচ্ছে একটা বড় উদ্দেশ্য আছে আমার। আমি এই উদ্দেশ্যটা এখন বলবো না, যদি আল্লাহ তাআলা আমাকে সাকসেস করেন ইনশাআল্লাহ আমি তখন এটা প্রমাণ আমি ফেসবুকের মাধ্যমে হচ্ছে প্রোভাইড করব। তো এই হচ্ছে বিষয়। আর আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, আমি মাপ চাচ্ছি যে আমি অনেকের মেসেজের রিপ্লাই করতে পারি না, অনেকের টাইমলি রেসপন্স করতে পারি না। তো আমি ক্ষমা চা ক্ষমা চাচ্ছি। সেই সাথে আমি বলবো এবং রিকোয়েস্ট করব যে যদি কারও কোন আমার আপনজন বা আমার কাছের মানুষ যারা আমার সাথে কমিউনিকেট করে রেগুলার বেসিস, যদি তারা হচ্ছে আমার সাথে কমিউনিকেট করতে চায়, তাহলে আমি রিকোয়েস্ট করব যে আমাকে যেন অ্যাটলিস্ট ফোন কল করে, হুম আমাকে যেন ফোন করা হয়। আমি এই রিকোয়েস্টটা রাখবো। মেসেজ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে আমি মোটামুটি অ্যাক্টিভ থাকি টুকটাক, কারণ অফিসের ম্যাক্সিমাম কাজগুলো আমার হোয়াটসঅ্যাপে করতে হয়। সো হোয়াটসঅ্যাপটাই আমার নজরদারি রাখা লাগে। আর মেসেঞ্জার বা আদার্স যেগুলো আছে এইগুলোতে আমি আসলে অ্যাক্টিভ দেখালেও আমি সেভাবে রেসপন্স করি না বা থাকি না, আমার সময় হয়ে ওঠে না। সো আমি আন্তরিকভাবে দুঃখিত। লাস্টলি আবারও বলতে চাচ্ছি যে আমার কাছেও দুই চারজন লোক টাকা পায়, হ্যাঁ, আমার কাছেও টাকা পায়, আমি তাদেরকে টাকা দিতে পারছি না, ইভেন আমি সে কারণে লজ্জিত। আবার দুই একজন ভাই ব্রাদার আছে যারা আমার কাছেও টুকটাক ধার টার চাচ্ছে, আমি তাদেরকেও দিতে পারতেছি না বা তাদের ফোন রেসপন্স করতে পারতেছি না। আমি সেজন্যও খুবই লজ্জিত এবং দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। এইটুকুই বলার ছিল আসলে। আমি আসলে personally one by one message করে বলতে গেলে দেখা গেছে যে অনেকেই অনেক কথা বলতে হবে, এডিটের মাধ্যমে অনেক কিছু বলতে হবে, আমি মেন্টালি আবার ডিস্টার্ব হয়ে যাব। সো আমি এই জন্য এই ভিডিওটা করা, এত বড় একটা পাঁচ মিনিটের ভিডিও, এটা দেখবে না আমি জানি যদিও, বাট তারপরেও এই কয়েকটা লোকের জন্য এই ভিডিওটা করা। আপনারা আমাকে মাফ করবেন, আমি আপনাদের রেসপন্স করতে পারি না। I am really very sorry for that. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, আমাকে, আমার ফ্যামিলি, আমার মা বাবা সবাইকে ভালো রাখুক এবং সবাই সবাই ভালো থাকুক, এটাই মেইন কথা। আর এই যে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এসবের কথা বললাম যে আমার রিলেটিভরা যেটা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সুখে রাখুক, ভালো রাখুক এবং তাদেরকে হেদায়েত দান করুক এবং তারা আমার থেকেও ভালো থাকুক, অনেক উপরে থাকুক ইনশাআল্লাহ। আল্লাহ তাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।